বর্তমানে পশু পাখিদের প্যাথোলজিক্যাল টেস্ট নিয়ে আমরা কিন্তু অনেক ভুগি, আমরা পেট প্যারেন্টসরা প্রচণ্ড ভুগি। এবং এখন যে প্রাইভেটের যে সমস্ত সংস্থাগুলো আছে, প্যাথোলজিক্যাল যে সেন্টার্সগুলো আছে আমাদের পোষ্য সন্তানদের প্যাথোলজিক্যাল টেস্টসের জন্য, সেখান থেকে কিন্তু অনেক সময় অনেক রকম ভুল রিপোর্ট বেরোয় এবং তার জন্য ভুল চিকিৎসায় আমাদের বাচ্চারা মারা যায়। এখন এই সমস্যার কিন্তু একটা ভালো রকম সুরাহা বেরিয়ে গিয়েছে এবং সেটা হচ্ছে আমাদের গভর্নমেন্টের তরফ থেকেই কিন্তু এসছে, আমাদের সরকারের তরফ থেকে এসছে। আর সেই জিনিসটা নিয়েই আজকে আপনাদের সামনে আমি অনেক তথ্য তুলে ধরছি, যাতে আপনাদের হেল্প হবে এবং আপনাদের পোষ্যরাও একটা সঠিক প্যাথোলজিক্যাল টেস্টের মাধ্যমে সঠিক চিকিৎসা পাবে। চলুন দেখা যাক। আমি এখন দাঁড়িয়ে আছি রাজ্য প্রাণী কল্যাণ দপ্তর বা ARD ডিপার্টমেন্টে। আমার পেছনে আপনি দেখতে পাচ্ছেন আপনারা এই যে সাইনবোর্ডটি রয়েছে, এখানে ক্যামেরাতে খুব একটা ভালো আসছে না, আমি পরে আবার ছবি তুলে দেখিয়ে দিচ্ছি। এখানেই কিন্তু রয়েছে আমাদের এই পোষ্যদের সরকারি প্যাথোলজিক্যাল সেন্টার। এটা সম্বন্ধে কিন্তু আমরা অনেক পশুপ্রেমীরাই জানি না। আপনারা যত সম্ভব এই ভিডিওটা শেয়ার করবেন এবং প্রত্যেকটা পেট প্যারেন্টসকে, প্রত্যেকটা পোষ্য অভিভাবককে এই ব্যাপারটা জানান এই ভিডিওটার মাধ্যমে। শেয়ার করুন যত সম্ভব। এই যে আমরা ঢুকছি, এইখানে দেখুন, এই যে CLART Animal Diagnostic Lab sample collection room. এখানে স্যাম্পল কালেক্ট করা হয় এবং আপনাকে থ্রু হোয়াটসঅ্যাপ আপনাকে কিন্তু সফট কপি আপনাদের পোষ্যদের যে প্যাথোলজিক্যাল টেস্ট তার যা ফল সেগুলো পাঠিয়ে দেওয়া হয়। এইখানে দেখুন ফোন নাম্বার দেওয়া আছে, আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার সবই আছে এখানে, ইমেল, এখানে ওয়েবসাইট দেওয়া আছে এবং এখানে যা কিছু হয় তার সমস্ত কিন্তু রেট চার্ট প্রপারলি দেওয়া আছে। এখানে বৃষ্টিতে কাদা নোংরা হয়ে গিয়েছে ছিটে ছিটে, দেখুন আপনারা এটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এবং এইদিকে দেখুন লেখাই রয়েছে CLART Animal Diagnostic Lab this way, এখানে এই on pets manage service partner. চলুন এবার ভেতরে যাওয়া যাক। আচ্ছা, আমরা এখন এসে গিয়েছি এই ক্ল্যাটে এবং এসে আমরা পেয়ে গিয়েছি প্রতাপকে। ওর নাম হচ্ছে প্রতাপ চন্দ্র। আমরা কথা বলে নিই প্রতাপের সঙ্গে যে এইখানে ঠিক কি কি ব্যবস্থা আছে, কি কি সুবিধা পাওয়া যায়, আমাদের পেট প্যারেন্টসরা, পোষ্য অভিভাবকরা কি কি সুবিধা তাদের পোষ্য সন্তানের জন্য পেতে পারেন।
দেখুন, এটা গভর্নমেন্ট মোটামুটি 7-8 মাস আগে শুরু করেছে এই জিনিসটার প্রকল্পটা শুরু করেছে। তো রাস্তা 7-8 মাস হয়ে গেছে, হ্যাঁ, 7-8 মাস হয়ে গেছে।
কতদিন হয়েছে? 7-8 মাস, 7-8 মাস। আচ্ছা, হ্যাঁ,
তো ইস্ট ইন্ডিয়ার মধ্যে সবথেকে বড় ল্যাবরেটরি CLART laboratory, কল্যাণীতে ল্যাবরেটরিটা আছে, আপনারা গিয়ে দেখতে পারেন। তো ওখানে স্টার্ট করেছে। আর আমাদের এখানে কয়েকটা জায়গায় কালেকশান সেন্টার আছে, যেখানে মেন কালেকশান সেন্টার হচ্ছে আমাদের এখানে সল্টলেকে, আর এখানে হাওড়াতে আছে, বেহালায় আছে, তারপরে বহরমপুরে আছে, তারপরে বারাসাতে আছে, সব জায়গাতেই কালেকশান সেন্টার আছে। তো ওখানে সব জায়গাতেই কালেকশান হয়, প্লাস বাড়িতে গিয়ে হোম কালেকশানও হয়ে যায়। ওখান থেকে রক্ত আমরা এখানে কালেকশান করে এখান থেকে আমরা বাই থ্রু ডেলিভারিতে আমরা ডিরেক্ট ক্লার্টে পাঠিয়ে দিই। তো ওখান থেকে আপনারা ডিরেক্ট পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে রিপোর্টগুলো পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর রিপোর্টের ব্যাপারে এখানে সুবিধা বলতে গভর্নমেন্টের এখানে অনেক কম খরচায়, বাইরে প্রাইভেটের থেকে অনেক কম খরচায়, ঠিক, এখানে সুলভ মূল্যে টেস্ট করা হয়, 100% ট্রাস্টওয়ার্থি অথেন্টিক রিপোর্ট পাওয়া যায়। রিপোর্ট নিয়ে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, ঠিক আছে। আপনার পোষ্যকে এখানে কেয়ার ফেয়ার প্লাস ইভেন এখানে হসপিটালে আমাদের যেখানে যারা যারা গভর্নমেন্ট ডক্টর আছেন প্রত্যেকে সিনিয়র ডক্টর, এখানে প্রত্যেকে ভালো ট্রিটমেন্ট করেন, ঠিক আছে। সার্জারি বলুন বা মেডিসিন বলুন, এভরিথিং। তো আপনি নিশ্চিন্তে আমাদের এখানে সরকারি ডক্টরের কাছে এসে আপনার নিজের পোষ্যকে দেখাতে পারেন। প্লাস আমাদের এখানে গভর্নমেন্টের আন্ডারে কম খরচায় সুলভ মূল্যে একদম অথেন্টিক টেস্ট এখানে রিপোর্ট পেতে পারেন।
ওকে,
এই হচ্ছে আমাদের এখানে। হ্যাঁ, এই কি হয়তো প্রাইভেটের মতো ইনস্ট্যান্ট রিপোর্ট দেওয়া যায় না, সম্ভব হয় না যে 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে, ঠিক আছে।
হুম হুম হুম,
আমরা চেষ্টা করি basic report plus maximum report 12 থেকে 24 ঘন্টার মধ্যে, বা যতটা কম সময় লাগে, যতটা তাড়াতাড়ি রিপোর্ট তৈরি হয় ততটা তাড়াতাড়ি পেশেন্ট পার্টিকে হ্যান্ড ওভার করে দেওয়ার জন্য।
ওকে। আচ্ছা, এখানে এখানে ব্লাড রিপোর্ট ছাড়া আর কি কি জিনিস একটু করা হয়, যদি মেজরগুলো যদি একটু বলে দেওয়া যায়।
ব্লাড রিপোর্ট বলতে এখানে ম্যাক্সিমাম ব্লাড টেস্টটা তো এখানে করাই হয়। আপাতত কিট টেস্টগুলোর আমাদের গভর্নমেন্টের সঙ্গে কথা চলছে, ওগুলো স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ,
ইউরিন টেস্ট, স্টুল টেস্ট, এসব টেস্টগুলো করা হয়, plus skin scraping, plus allergic profile টোটাল, ঠিক আছে, সব রকমই প্রায় ব্লাড টেস্ট এখানে, প্যাথোলজিক্যাল টেস্ট এখানে করা হয় অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মানে অ্যালার্জিক যেগুলো হয়, হ্যাঁ হ্যাঁ, ওকে, বেসিক যা যা কিছু আছে এবং মেজর যেগুলো আছে সবই এখানে কভার করা হচ্ছে।
ম্যাক্সিমাম আমি বলবো না যে 100%, অলমোস্ট 95% টেস্ট এখানে হয়ে যায় ব্লাড টেস্ট।
বেশ বেশ বেশ, অনেক ধন্যবাদ। Thank you brother, thank you.
Thank you.
তাহলে আপনারা কিন্তু দেখলেন যে এখানে কত সহজে, কত স্বল্প মূল্যে এই সমস্ত প্যাথোলজিক্যাল টেস্টগুলো আমাদের পোষ্য সন্তানদের জন্য আমরা করে ফেলতে পারি। এটা অনেকেই জানেন না এবং আমাদের মনে হলো এটা আমাদের SOS ওয়াচডগের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানিয়ে দেওয়া দরকার যে যে সমস্ত প্রাইভেট সংস্থা থেকে আমরা করাই সেগুলো কিন্তু অনেক সময় অনেক রকম ভুল রিপোর্ট বেরোয়, অনেক রকম সমস্যা তৈরি হয়। কিন্তু এখানে যখন সরকারি তরফ থেকে আমাদের এই সুযোগ সুবিধা এবং সুবিধাগুলো দেওয়া হচ্ছে, এই পরিষেবাটা দেওয়া হচ্ছে, তখন আমাদের খুব সহজেই কিন্তু আমরা এই পোষ্য সন্তানদের চিকিৎসাটা করে ফেলতে পারি সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে, সঠিক প্যাথোলজিক্যাল টেস্টের মাধ্যমে। এই ভিডিওটা যথাসম্ভব শেয়ার করুন। এই ভিডিওটা অত্যন্ত জরুরি এবং অত্যন্ত প্রয়োজনীয় একটি ভিডিও, যেটা আমাদের প্রত্যেক পোষ্য সন্তানদের অভিভাবকদের জানা দরকার, দেখা দরকার। এবং এখানে আমরা যদি এটা করি তাহলে ঠিক এই যে পরিষেবাগুলো, এই পরিষেবাগুলো আমাদের নেওয়া কিন্তু অত্যন্ত জরুরি এবং ভালো এতে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা আবার বলছি, যথাসম্ভব শেয়ার করে দিন, প্রত্যেকের এটা জানা দরকার এবং এতে কিন্তু আমাদের লাভ যেটা হবে সেটা আমাদের পোষ্য সন্তানগুলো বাঁচবে সঠিক চিকিৎসার মাধ্যমে এবং তাতে কিন্তু আমাদেরই ভালো। ঠিক আছে, ভালো থাকবেন, খুব ভালো থাকবেন এবং অবশ্যই ভালো রাখবেন আপনার আশেপাশের সমস্ত নামানুষ বাচ্চাদের। আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে সামনের ভিডিওয়।